জুলাই শহীদ সাগর হত্যা মামলায় সাবেক সংসদ সদস্য সঙ্গীতশিল্পী মমতাজ বেগমের
ফাঁসি কার্যকর হতে পারে যে কোনো সময়। এরই মধ্যেই সব প্রস্তুতি সম্পূর্ণ করা হয়েছে বলে জানা যাচ্ছে। এই মুহূর্তে কেন্দ্রীয় কারাগারের সামনে আছেন সহকর্মী ভাস্কর ভাদুরী। আমরা এখন সরাসরি যাচ্ছি তার কাছে।
চয়ন, আপনি জানেন যে জুলাই আন্দোলনে ছাত্র জনতাকে হত্যার দায়ে মূলত এই সাবেক এমপি ও শিল্পী মমতাজকে গ্রেফতার করে রিমান্ডে নেওয়া হয়েছিল। এরপরে রিমান্ডে কিন্তু তার নিজের সমস্ত অপকর্মের স্বীকারোক্তি সে নিজেই দিয়েছে। আর এদিকে সাধারণ মানুষ কিন্তু এই মমতাজের ফাঁসি দাবি করতেছে। তো যেই কারণে মূলত এখন যে কোনো সময় এই সাবেক এমপি ও শিল্পী মমতাজের ফাঁসির রায় কার্যকর হতে পারে।
সাবেক সংসদ সদস্য মমতাজ বেগমের
কাছ থেকে অনেক চাঞ্চল্যকর তথ্য বেরিয়ে আসছে বলে জানিয়েছে ডিবি।
গাঁওগ্রামের এক সাদামাটা কণ্ঠশিল্পী থেকে হালের আলোচিত রাজনীতিবিদ ও পতিত ফ্যাসিস্ট আওয়ামী লীগের সাবেক সংসদ সদস্য মমতাজের উত্থানের গল্পটা বেশ চমকপ্রদ। তিনি প্রথমে বিএনপিতে যোগ দিতে চেয়েছিলেন, সেখানে সুযোগ না পেয়ে পরে আওয়ামী লীগের রাজনীতিতে যোগ দেন।
মানিকগঞ্জের সিংগাইরে অনেকের কাছে মূর্তিমান আতঙ্কের নাম কণ্ঠশিল্পী মমতাজ। একসময় পথঘাটের বাউল শিল্পী থেকে সংসদ সদস্য, নির্বিচারে কামিয়েছেন কোটি কোটি টাকা। ক্যাডার বাহিনী দিয়ে নিয়ন্ত্রণ করতে নিজের এলাকা। ভয়ে আগে কেউ মুখ খোলার সাহস পেতেন না।
জুলাই অভ্যুত্থানের সময় ক্ষমতার অপব্যবহার করে ছাত্র জনতাকে নির্বিচারে গুলির নির্দেশ দিয়েছিল এই নর্তকী মমতাজ। আর যার নির্দেশেই কিন্তু ছাত্র জনতাকে, শত শত ছাত্র জনতাকে হত্যা করেছে পুলিশ। আর এই ছাত্র জনতাকে হত্যার মামলায় কিন্তু গ্রেফতার হয়েছে এই নর্তকী মমতাজ। এবং গ্রেফতারের পর রিমান্ডে তার এই সমস্ত অপকর্মের স্বীকারোক্তি সে নিজেই দিয়েছে এবং পাশাপাশি শেখ হাসিনার সাথে তার গোপন সম্পর্ক ও যোগাযোগ সহ ভয়ঙ্কর তথ্য দিয়েছে রিমান্ডে এই নর্তকী মমতাজ। আর বাংলাদেশের আইন অনুযায়ী একজন হত্যাকারীর শাস্তি হচ্ছে মৃত্যুদণ্ড বা ফাঁসির শাস্তি। তো ছাত্র জনতাকে হত্যার দায়ে এবার এই শিল্পী মমতাজের ফাঁসি কার্যকর হতে যাচ্ছে। দর্শক, এ বিষয়ের কিছু অংশ ভিডিওর শুরুতে শিরোনামে আপনারা দেখেছেন, বিস্তারিত দেখবেন পুরো ভিডিও জুড়ে। এ বিষয়গুলো দেখার পূর্বে আপনাদের একটা অনুরোধ করব, যারা আমাদের চ্যানেলে নতুন আসছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল ক্লিক করে বেল আইকনটি চালু করে দিবেন। তো দর্শক, চলুন আমরা দেখব যে রিমান্ডে যে ভয়ঙ্কর তথ্য দিয়েছে মমতাজ এবং ছাত্র জনতাকে হত্যার দায়ে যে এবার ফাঁসি কার্যকর হতে যাচ্ছে এই মমতাজের, সেটা আমরা দেখব। তার পূর্বে আমরা একটু দেখে আসি যে শিল্পী থেকে কিভাবে সে একজন ফ্যাসিস্ট হয়ে উঠেছিল এই মমতাজ এবং সে কি কি অপকর্ম করেছিল ফ্যাসিস্ট হয়ে, সেটা আমরা কিছু অংশ দেখে এরপর ওই বিষয়টা দেখব। ধৈর্য ধরে একটা লাইক দিয়ে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন।
মানিকগঞ্জের ধলেশ্বরী পাড়ের চর দুর্গাপুর গ্রামে বেড়ে ওঠেন এ শিল্পী। বাবা ছিলেন বাউল।
গাঁওগ্রামের এক সাদামাটা কণ্ঠশিল্পী থেকে হালের আলোচিত রাজনীতিবিদ ও পতিত ফ্যাসিস্ট আওয়ামী লীগের সাবেক সংসদ সদস্য মমতাজের উত্থানের গল্পটা বেশ চমকপ্রদ। বাংলা লোকগানকে নতুন মাত্রা দিয়েছেন মমতাজ। তার ৭ শতাধিক একক অ্যালবামের মধ্যে জনপ্রিয়তার শীর্ষে রয়েছে অনেকগুলো গান। অভিনয়ও করেছেন একটি সিনেমায়। ২০০৫ সালে তারই জীবনের গল্প নিয়ে করা মমতাজ নামের সিনেমায় প্রধান ভূমিকায় অভিনয় করে দর্শকের মন জয় করেছিলেন।
আমি তোমার লাগি পাংখা হইয়া পাংখা হইল মন।
একটা সময়ে মূলধারার রাজনীতির সঙ্গে জড়িয়ে যান মমতাজ। জানা যায় তিনি প্রথমে বিএনপিতে যোগ দিতে চেয়েছিলেন, সেখানে সুযোগ না পেয়ে পরে আওয়ামী লীগের রাজনীতিতে যোগ দেন।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
এরপরই বদলে যেতে থাকে তার ভাগ্য। স্তুতিমূলক গান ও চটুল বক্তব্যের মাধ্যমে আওয়ামী লীগের প্রধান শেখ হাসিনার কাছের মানুষ হয়ে ওঠেন। পেয়ে যান জাতীয় সংসদের টিকিটও।
আমরা সবাই তারে চিনি যার তুলনা নাই, আমার নেত্রী শেখ হাসিনা তুলনা যার নাই।
সংসদ অধিবেশনে অন্যান্য এমপিরা যখন নিজ এলাকার মানুষের উন্নয়নের জন্য আর্জি রাখতেন, তখন তিনি ছিলেন ব্যতিক্রম। গান গেয়ে স্বৈরাচারের দালালি করাই ছিল যেন তার একমাত্র কাজ।
সবার আগে চিন্তা করলো শেখ হাসিনার সরকার, যাতায়াতের প্রয়োজনে বাংলাদেশের উন্নয়নে পদ্মা সেতু দরকার।
২৪-এর ৫ অগাস্ট গণ আন্দোলনের মুখে দেশজুড়ে নারকীয় গণহত্যা চালিয়ে ফ্যাসিস্ট হাসিনা ভারতে পালিয়ে গেলেও তার কিছু দোসর সাবেক এমপি মন্ত্রী ছিলেন এই বাংলার মাটিতেই। তার মধ্যে একজন মানিকগঞ্জ ২ আসনের সাবেক সংসদ সদস্য ও কণ্ঠশিল্পী মমতাজ বেগম, যিনি সম্প্রতি পুলিশের হাতে গ্রেপ্তার হয়েছেন। সোমবার রাত 11:45টার দিকে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ ধানমন্ডির স্টার কাবাবের পেছনের একটি বাসা থেকে মমতাজ বেগমকে গ্রেপ্তার করেছে। এদিকে মঙ্গলবার জুলাই আন্দোলন কেন্দ্রিক মিরপুর থানা এলাকায় হকার মোহাম্মদ সাগর হত্যা মামলায় মমতাজ বেগমের ৪ দিনের রিমান্ড মঞ্জুর করেন আদালত। মমতাজের বিরুদ্ধে নানান অভিযোগ ও মামলার কথা জানান রাষ্ট্রপক্ষের আইনজীবী।
ফ্যাসিস্ট হাসিনার অন্যতম একজন সহযোগী অবৈধ ভোটচোর এমপি মমতাজ বেগমকে একটি হত্যা মামলায়, যাকে আপনার শিল্পী মমতাজ হিসেবে চিনেন, তাকে মিরপুর থানার মডেল থানার একটি হত্যা মামলায় তদন্তকারী কর্মকর্তা আজকে আদালতে উপস্থাপন করে তার বিরুদ্ধে 7 দিনের রিমান্ড প্রার্থনা করে।
মমতাজ গ্রেপ্তার হবার পর থেকেই সোশ্যাল মিডিয়ায় তাকে নিয়ে চলছে নানা আলোচনা সমালোচনা। মমতাজের গানগুলোকে কেন্দ্র করেই ব্যঙ্গাত্মক ও হাস্যরসাত্মক পোস্ট দেয়া শুরু করেন অনেকে।
একটা ভুলের কারণে
গোষ্ঠী মাইরা দিছে তোমার জনগণে।
বিভিন্ন সময়ে দেয়া মমতাজের বক্তব্য নিয়ে কেউ কেউ তাকে বিদ্যুতের ফেরিওয়ালা বলেন, আবার যাত্রাপালার নর্তকী বলেও উল্লেখ করেন। কুরআন হাদিস নিয়েও বিতর্কিত মন্তব্যে জড়িয়েছিলেন মমতাজ।
ফেরিওয়ালারা যেমন ঘুরে আর বলে চুরি বলে রাখবেন নাকি ভাই, এরকম বিদ্যুতের অবস্থা আমাদের হবে, আমাদের ঘুরতে হবে যে বিদ্যুৎ রাখবেন নাকি বিদ্যুৎ, তবু আমরা কাস্টমার খুঁজে পাবো না, গ্রাহক খুঁজে পাবো না।
সাবরিনা কাজী, কালের কণ্ঠ।
মানিকগঞ্জের সিংগাইরে অনেকের কাছে মূর্তিমান আতঙ্কের নাম কণ্ঠশিল্পী মমতাজ। একসময় পথঘাটের বাউল শিল্পী থেকে সংসদ সদস্য, নির্বিচারে কামিয়েছেন কোটি কোটি টাকা। ক্যাডার বাহিনী দিয়ে নিয়ন্ত্রণ করতে নিজের এলাকা। ভয়ে আগে কেউ মুখ খোলার সাহস পেতেন না। মানিকগঞ্জ প্রতিনিধি মোহাম্মদ আল আমিন মাহমুদের তথ্য ছবিতে।
সোনা বন্ধুরে ওরে।
একসময় মেলায়, খেলায় ও মাঠে ঘাটে গান করে জীবন নির্বাহ করতেন মমতাজ। বিয়ে করেছিলেন বাউল শিল্পী রশিদ সরকারকে। সে বিয়ে টেকেনি বেশি দিন। ঘর বাঁধেন মানিকগঞ্জের সাবেক পৌর মেয়র রমজান আলীর সাথে। সেখানেও সংসার করা হয়নি। এরপর ডাক্তার মঈন খান, কিন্তু স্বামী সংসার টেকেনি কোথাও। একসময় আওয়ামী লীগে যোগ দিয়ে হন সংরক্ষিত আসনের এমপি। পাল্টে যায় জীবনের গতি। দুহাতে কামান টাকা, জুলুম নির্যাতন আর নানা উপায়ে গড়ে তোলেন সম্পদের পাহাড়। সিঙ্গারে ৫০০ শতক জমির উপর নির্মাণ করেন ডুপ্লেক্স বাড়ি, কোল্ড স্টোরেজ, রেস্টুরেন্ট, মেলার স্থায়ী মঞ্চ। মানিকগঞ্জ ও ঢাকা শহরেও একাধিক বাড়ি ও দুটি হাসপাতাল। এসব করতে ক্যাডার বাহিনী পুষে নিয়ন্ত্রণ করতেন সিঙ্গাইর উপজেলা। মানুষের উপর নেমে আসে জুলুম নিপীড়নের খড়গ। হরিরামপুরের বালুমহাল সহ বিভিন্ন টেন্ডারবাজি থেকে কামিয়েছেন অঢেল টাকা।
উনি আগে গান গাইছে, গান গাওয়াতে ভালোই আসলো। উনি এমপিতে যায় তো চোখ গেছে ওনার এইটা উপর ওইটা।
মিথ্যা কথা বইলে রেকর্ড ছাড়াই জমিন নিয়ে রাস্তা করছে।
গোবিন্দলবাসীর উপর এক নারকীয় হত্যাযজ্ঞ চালায় এবং বৃষ্টির মতো গুলি বর্ষণ করতে থাকে। সেখানে চারজন গুলিবিদ্ধ হয়।
ভিন্নমত দমনে তার নিষ্ঠুরতা মানুষের মুখে মুখে। ২০১৩ সালে আওয়ামী সন্ত্রাসী ও পুলিশের গুলিতে সিঙ্গারের গোবিন্দলের চারজন মানুষ প্রাণ হারায়। বিভিন্ন সময় গুলিবিদ্ধ সহ আহত হয়েছেন শতাধিক।
গুন্ডাগুলো পালতো, সেই গুন্ডাগুলো নিয়ে চলতো ফিরতো, ভূমিদস্যু।
জামাত শিবির কিংবা যে বিএনপি লোকজন ছিল, তাদের পর তো আওয়ামী লীগের মানুষ খুব অত্যাচার করছে।
বাড়ি ভাঙচুর, জায়গা দখল, জমি দখল, তার শাসনামলে কয়েকটা জমটি খুন হয়ে গেছে।
এহেন কোনো কাজ নাই যে আমার উপরে অত্যাচার নির্যাতন না করেছে।
মমতাজের গ্রেফতারের খবরে আনন্দ ও স্বস্তি প্রকাশ করেন সিঙ্গাইরের মানুষ।
জন্মকালীন সময়টা তো খুবই খারাপ অবস্থায় ছিল তার বাবার। পরবর্তীতে সে গান টান গেয়ে কিছুটা ই করছে, তার পরবর্তীতে আবার রাজনৈতিকভাবে 3 টার্ম এমপি, তার ফলে এখন ভোগ করতেছে।
কখনো সংসদে তৎকালীন প্রধানমন্ত্রীকে নিয়ে গান গেয়েছেন, নির্বাচনের প্রচারে কান্নার আশ্রয় নিয়েছেন।
পর্যন্ত ঘুমাইতে পারি না। এখন এই কথাটা বলার তো কোনো মানুষ নাই।
কিন্তু প্রতিশ্রুতি না রাখার অভিযোগও আছে তার বিরুদ্ধে। আছে চাঁদাবাজি, আধিপত্য বিস্তার, সবশেষ হত্যা মামলা হয় তার নামে। সে মামলায় গ্রেপ্তার হন সোমবার রাতে।
নানা সময়ে নানা রূপে দেখা গেছে এই সঙ্গীত শিল্পীকে। তার আলোচিত কিছু ঘটনা চলুন দেখে নেওয়া যাক। শিল্পী মমতাজ প্রথমবার সংরক্ষিত মহিলা আসনের সংসদ সদস্য নির্বাচিত হন ২০০৮ সালে। তখন তিনি ছিলেন সিঙ্গাইর উপজেলা আওয়ামী লীগের সভাপতি। এরপর ২০১৪ ও ২০১৮ সালে মানিকগঞ্জ ২ আসনে আওয়ামী লীগের মনোনয়নে সংসদ সদস্য নির্বাচিত হন। ২০২৩ সালের ১২ জুন জাতীয় সংসদে বাজেট আলোচনায় অংশ নিয়ে গান গেয়েছিলেন তিনি।
আপনার আমার নেত্রী যিনি,
সে সময় সামাজিক মাধ্যমেও সে গান ভাইরাল হয়। সেদিন ফেসবুকে আলোচিত বিদ্যুৎ ফেরি করতে হবে বলে তার দেওয়া বক্তব্যের জবাবও দেন মমতাজ। বলেছিলেন, যারা সরকারের ভালোকে দেখতে পারে না তারা নানা কুকথা এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন রকম অপপ্রচার চালাচ্ছে দিন রাত।
আলোচনা হচ্ছে যে যেই সমস্যাটা এই মুহূর্তে আমাদের আছে এই সমস্যাটা সামলিয়ে এটা আমরা সরকার চেষ্টা করছে যে এটাকে সাময়িক সমস্যাটাকে কেটে আমরা যেন আগামীতে বিদ্যুতের একটা সুন্দর একটা পরিবেশ আমরা।
আওয়ামী লীগ সরকার বিদ্যুৎ দিয়েছে, মানুষ সুখে শান্তিতে আছে, ঘরে ঘরে বিদ্যুৎ না গেলে এটা সম্ভব হতো না।
হ্যাঁ, এখন আমি কেন বলেছিলাম আমরা কিন্তু আপনারা জানেন এটা মিথ্যা কথা নয় যে বিদ্যুৎ যে হারে সরকার উৎপাদন করে ঘরে ঘরে যেভাবে বিদ্যুতের লাইন দিয়েছে, এটা কিন্তু সত্যিকার অর্থে এটা প্রশংসা কুড়িয়েছেন সরকার।
এরপর তার এ বক্তব্য ফেসবুকে আলোচনার খোরাক হয়ে ওঠে। এত কিছুর পরও ৭ জানুয়ারি ২০২৪ নির্বাচনে তিনি হেরে গিয়েছিলেন স্থানীয় স্বতন্ত্র প্রার্থীর কাছে। এলাকাবাসীর পক্ষ থেকে অভিযোগ ওঠে টিআর উন্নয়ন প্রকল্পে অনিয়মের। শিল্পী মমতাজের পিএস জুয়েল ফকির, এপিএস সজল ও ওবায়দুলের বিরুদ্ধে চাঁদাবাজির অভিযোগ পাওয়া যায়। এছাড়াও মমতাজের ভাগিনা সিঙ্গাইর উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক শহীদুর রহমান ওরফে ভিপি শহীদের নামে অনেক অভিযোগ ওঠে। তার নামে গড়ে ওঠা বাহিনীকে এলাকাবাসী নাম দেন ভিপি বাহিনী। একদিকে এসব অভিযোগ, অন্যদিকে নির্বাচনে হার, সব মিলিয়ে সে সময় আলোচনার তুঙ্গে ছিলেন মমতাজ। ২০২৪ সালে শেখ হাসিনার পতনের পর দীর্ঘদিন কোনো খোঁজ ছিল না মমতাজের। কয়েক মাস পর ২০২৪ সালের ১৩ অক্টোবর তার ফেসবুক পেজে নিজের গান পোস্ট করেন তিনি, আমার হাত বান্ধিবি পা বান্ধিবি গানটি।
আমার হাতে বান্ধিবি পাও বান্ধিবি মনে বান্ধিবি কেমনে,
প্রশ্ন ওঠে, তিনি কি আবারও প্রকাশ্যে আসছেন? সবশেষ ২০২৫ সালের ১২ মে রাত ১:৪৫টায় ধানমন্ডির বাসা থেকে মমতাজকে গ্রেপ্তার করে পুলিশ। পরের দিন ১৩ মে মঙ্গলবার রাজধানীর মিরপুর থানা দায়ের করা সাগর হত্যা মামলাসহ কয়েকটি মামলায় মমতাজের ৪ দিনের রিমান্ড মঞ্জুর করেন আদালত।
রিমান্ডে এই নর্তকী মমতাজ সে বিভিন্ন রকম স্বীকারোক্তি ইতিমধ্যে দিয়েছে। তার সাথে আসলে আওয়ামী লীগের বিভিন্ন নেতাকর্মীদের যোগাযোগ ছিল এবং সে যত ধরনের অন্যায় অপকর্ম করেছে বা বিশেষ করে এই যে হত্যা মামলার নির্দেশ দিয়েছে বা যা কিছু করেছে, এগুলো সরাসরি আওয়ামী লীগের নির্দেশে, শেখ হাসিনার নির্দেশে সে করেছে, এটাই মূলত সে বলতেছে। অর্থাৎ সে সরাসরি কিন্তু শেখ হাসিনাকেই দায়ী করতেছে।
যে শেখ হাসিনা তাদেরকে নির্দেশ দিয়েছে বিধায় তারা আবার পুলিশদেরকে নির্দেশ দিয়েছে বা তারা এই গণ অভ্যুত্থানের বিপরীতে অবস্থান নিয়েছে এবং ছাত্র জনতাকে নির্বিচারে হত্যার নির্দেশ দিয়েছে। তো এই শুধু মমতাজ নয়, এরকম এমপি মন্ত্রী যারাই ইতিমধ্যে গ্রেফতার হয়েছে, বিশেষ করে এই হত্যা মামলায় যারা গ্রেফতার হয়েছে, শহীদ আবু সাইদ মুগ্ধ সহ যেই সমস্ত আমাদের মাজলুম ভাইয়েরা এবং নিরপরাধ ভাইয়েরা শহীদ হয়েছে, তো তাদের হত্যার দায়ে আসলে সত্যিকার অর্থে যদি বিচার করা হয় তাহলে সকলেরই ফাঁসি হওয়া উচিত। এটা মোটামুটি বাংলাদেশের সর্বস্তরের জনগণ মনে করেন। এবং এই যে শিল্পী মমতাজের ইস্যু নিয়ে আমি বিগত কয়েকদিন প্রতিবেদন তৈরি করেছি, তো সেখানে আপনার লক্ষ লক্ষ মানুষ আমার সেই প্রতিবেদনগুলো দেখেছে এবং সকলেই পজিটিভ কমেন্টস বা মতামত দিয়েছে, অর্থাৎ যে এই শিল্পী মমতাজ সহ এরকম ফ্যাসিস্টদের আমরা বিচার চাই, এদের ফাঁসি চাই। এরা যেই পরিমাণ অন্যায় অপকর্ম করেছে, যেভাবে বাংলাদেশকে বিপদের মুখে ঠেলে দিয়েছে, দুর্নীতি, লুটপাট, চাঁদাবাজি সহ মানে এমন কোনো অন্যায় নাই যে তারা না করছে, এবং পাশাপাশি যে হাজার হাজার মানুষকে এইভাবে হত্যা করে একেবারে তাদেরকে শহীদ করে দিয়েছে, তো এর কারণে তাদের ফাঁসি হওয়া উচিত, যাতে এর মাধ্যমে বাংলাদেশের মানুষ চিরতরের জন্য বা বাংলাদেশের মানুষ আজীবনের জন্য একটা শিক্ষা নেয় যে না, যারাই এরকম অপরাধ অপকর্ম করবে তাদের একদিন না একদিন ঠিকই বিচারের কাঠগড়ায় তাদের আসতে হবে। এবং সেই জায়গা থেকে বাংলাদেশে থেকে আস্তে আস্তে করে অন্যায় অপকর্ম কমে আসবে। তো আপনিও এই বিষয়ের সাথে একমত পোষণ করেন কিনা সেটা কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, কথা হবে নতুন কোনো বিষয়। আজকে পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।